Hey guys, assalamu alaikum, welcome to my YouTube channel and Facebook page. কি অবস্থা সবার? আশা করছি গাইজ ভালো আছেন। গাইজ আজকে যাচ্ছি হচ্ছে একটু মুর্শিদপুর। মুর্শিদপুর যাচ্ছে হচ্ছে স্টিকার কিনতে। ওই যে কার্বনের স্টিকার আছে এক পদের, ওই স্টিকারটা কিনতে যাচ্ছি, কারবন ফাইবারের স্টিকার। ওটি লাগাবো, এই যে আমি সামনে মার্কারে ওখানে লাগাবো, ওখানটা ভেঙে গেছে একটু, এই জন্য ওটা পুরোটা কার্বনের স্টিকার করব। এই জন্য আমি যাচ্ছি মুর্শিদপুর। মুর্শিদপুর থেকে আমি আনবো স্টিকার, আইনা আমি নিজেই করবো, বাসায় বসে স্টিকার করব। এর আগে দিয়েছিলাম দোকানে দিয়েছিলাম 600 টাকা চাই, একটু দুই সাইডে খালি করবে কার্বনের স্টিকার, 3D নাকি 7D জানি, ওই স্টিকারটা অনেক ভালো আর কি, সুন্দর দেখা যায়। কিন্তু আমি ওটি আনতে যাচ্ছি না, আমি আনতে যাচ্ছি অন্য স্টিকার, ওটিও সুন্দরই স্টিকার মোটামুটি, কিন্তু ওটি একটু কম দাম, ওই স্টিকারটিও ভালো। এখন ওটি আনতে যাচ্ছি আইনা গাইস, পরে আমি বাসায় বসে বসে লাগাবো। মুর্শিদপুর থেকে আনবো, মুর্শিদপুর থেকে আইনা বাসায় বসে লাগাবো গাইস। চলেন গাইস যাই, যার পরে একবারে দোকানে যাই আপনাদের সাথে কথা বলছি। গাইস এসে পড়েছে সামনেই দোকান, ওই দোকান থেকে স্টিকার নিব। ওই দোকানে আছে স্টিকারের সামনে, এই যে ডান পাশে দোকান, এই দোকান হ্যাঁ খোলা আছে দোকান। দোকান থেকে স্টিকার নিয়ে যাবো আমি বাসায়, বাসায় থেকে পরে বাসায় যাই আমি স্টিকার লাগাবো।
গাইস এই যে হচ্ছে স্টিকার, কার্বনের স্টিকার, 3D sticker. এটি এই স্টিকারটির দাম বেশি না, কম দামি। এই স্টিকারটি নিলাম হচ্ছে আমি 3 পিস স্টিকার নিছি একসাথে, 3 পিস। আমার মোট রাখছে হচ্ছে 45 টাকা রাখছে 3 পিস। এখন এই পলিথিনে ভরবো, ভরে নিয়ে যাবো বাসায়। বাসায় যাওয়ার পরে বাসায় যেয়ে লাগাবো।
গাইস আমার স্টিকার লাগা হয়ে গেছে, স্টিকার আমি পকেটে রাখছি। এখন যাবো বাসার দিকে, আমি বাসার দিকে যাই পরে খুলে রাখবো, পরে রাত্রে হয়তো বা স্টিকারটি লাগাবো আমি। রাত্রে স্টিকার লাগানোর সময় আমি আবার ভিডিও করবো, এটা সমস্যা নেই। এখন আমার স্টিকারটি নিচে হচ্ছে এমনি 15 টাকা পিস। অন্য দোকানে আমি জিজ্ঞাসা করছিলাম এর আগে, ওখানে যায় 30 টাকা করেই। ওখানে স্টিকার একই সেম স্টিকার, কিন্তু যে দাম বেশি চায়। এই জন্য আমি এখানে আসলাম, এখানে দেখি 15 টাকা করে, পরে এখান থেকে নিলাম গাইস। এখন যাব হচ্ছে বাসায়, চলেন বাসায় যাওয়ার পরে একবার বাসায় যাই একবার ভিডিওতে আসবো। গাইস এখন আমি বাসায় এসে পড়েছি গাইস, আর আপনাদেরকে দেখানোই হয় না কোন জায়গায় স্টিকারটা করবো। আমি স্টিকার করবো হচ্ছে এই যে জায়গায়, এই সাইডে আর এই সাইডে, এই যে জায়গায় একটু ভেঙে গেছে, এই যে এটা যেন না বোঝানো যায় এই জন্য এখানে স্টিকার করবো। আর স্টিকার হচ্ছে এই যে আমার স্টিকার, স্টিকার তো তখন দেখলেনি গাইস, এই যে স্টিকার। আর আগে এটা খুলে নিই আমি গাইস, আগে এটা খুলে নিই, এই যে লিঙ্গি, এই লিঙ্গিতে খুলবো গাইস, খুলি।
গাইস অনেক মোছামুছি করার পরে খুলছি, যে কষ্ট হয়েছে খুলতে, অনেক কষ্ট করে খুলছি। এটা খোলার পরে যে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা, ভিতরে এইভাবে লাগানো ছিল। গাইস এই যে দুটোটা খোলা হয়ে গেছে, দুটোটা খুলছি, এখন পরে রেখে দেবো। এখন পরে রাত্রেবেলা বাসায় বসে বসে স্টিকার করব। গাইস এখানে এসে পড়েছে, এখন স্টিকার করবো গাইস। এই যে হচ্ছে আমার স্টিকার, এই স্টিকারটি করবো এখানে। আর এটা তখন বুঝলাম না এটা কেমনে ভেঙে গেল, এটা আগে ভাঙা আসলে আমি খেয়াল করি না হয়তো বা গাইস। এখন এটা স্টিকার করবো, এই যে স্টিকারটি করবো এখানে। তার আগে আমার এই যে ABS লেখাটা উঠাইতে হবে, উঠায় এখানে লাগাবো আমি, এখানে লাগায় পরে স্টিকার করবো, পরে ABS লেখাটা লাগিয়ে দিব।
এখন এবিএস লেখাটা উঠাই গাইস, এমনি উঠবে না, হয়তো বা গরম দিয়ে উঠাইতে হবে, নাহলে উঠবে না। এখন দেখি গ্যাস লাইট দিয়ে গরম করে ওঠানো যায়নি, গ্যাস লাইট দিয়ে গরম করবো, গ্যাস লাইট দিয়ে গরম করে তারপর দেখি উঠাইতে পারিনি। এটা ওঠানো যাবে না, হয়তো বা ওঠানো যাবে না। এটার উপর দিয়ে স্টিকার লাগানো হবে, এটার উপর দিয়ে স্টিকার লাগাবো, দেখি এটা ওঠানো যায়নি।
এখন এটার উপর স্টিকার করবো, আপনারা কিছু টাইমলেস ভিডিও দেখে আসেন। স্টিকার করা হয়ে গেছে। এই যে এটা এখানে এই পাশে লাগবে, সুন্দরই হয়েছে, মোটামুটি ভালোই দেখা যায়। আর এই যে এটা ওই পাশে লাগবে। এখন এই দুইটা লাগাবো, আপনারা টাইমলেস ভিডিওতে দেখেন এবং এনজয় করেন। এই যে গাইস, এই যে যেখানে স্টিকার করছি, এই যে এই স্টিকারটা ভালোই লাগতেছে। এখানে স্টিকার হয়ে গেছে, পুরো লাগানো হয়ে গেছে, এ পাশেটাও লাগানো হয়ে গেছে। এখন দেখেন গাইস, স্টিকারটা সুন্দরই। এখন আমি মার্কেটটাকে পুরোটা স্টিকার করে ফেলবো। এই যে এখানে এর পরের ভিডিওতে হয়তো দেখতে পারবেন স্টিকার করবো, এখানে এটা পুরোটা স্টিকার করে ফেলবো। আজকের এই ভিডিওটি পর্যন্ত ছিল। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।